দু হাজার ছাব্বিশে মূলাকে বুঝে চলতে হবে। দেখুন, আপনারা জানেন ঢায়া শুরু হয়েছে, দু হাজার পঁচিশে ঢায়ার প্রভাব ছিল এবং বস্তুত দু হাজার ছাব্বিশেও কিন্তু আপনাদের ঢায়ার প্রভাব থাকবে। I don't have any doubt regarding this, যে ঢায়ার প্রভাব দু হাজার ছাব্বিশেও আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে টেনশনটা কম নিতে হবে। মনে করবেন ভাইয়ের পরামর্শ যে মেডিটেশন করতে হবে রেগুলার বেসিসে। আর যাই করুন আর না করুন সেগুলো তো সব অ্যাপার্ট, সেটা নিয়ে later we will think, but meditation you have to start everyday. প্রত্যেকটা দিন মেডিটেশন করতে হবে আপনাকে, রেগুলার বেসিসে মেডিটেশন করুন, রেগুলার ভাবে মেডিটেশন করুন। পারিবারিক জীবনে শত্রু প্রচুর এবং খুব নিয়ারেস্ট, এটা নয় যে relatives, but I said family, both are important. Relatives তো দূরেও থাকে, পরিবারের লোক তো বাড়িতেই থাকে। আর মূলা নক্ষত্রের শত্রুতা এই বাড়ি থেকে শুরু হয়। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকের অনুষ্ঠান খুব গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান, কেননা আজকে আমরা আলোচনা করব নক্ষত্র মূলাকে নিয়ে। আর এই মূলা নক্ষত্রটি কার নক্ষত্র জানেন আপনারা? কেতু গ্রহের নক্ষত্র। কেতুর নক্ষত্র মূলা কেন বিশেষ? কারণ মূলা নক্ষত্রের দেবতা হলেন নির্ঋতি। এই নক্ষত্রটির উপরে বৃহস্পতির প্রভাব আছে, কেতুর প্রভাব আছে, বাট নির্ঋতির প্রভাব আছে। মূলা শব্দটি এসছে মূল থেকে, that means roots. তাহলে রুটের একটা ব্যাপার এই নক্ষত্রে থাকে। তাই এই নক্ষত্রে জাতক জাতিকাদের একটি বিশেষ প্রভাব আমি বলি, এরা সর্বদাই চেষ্টা করে বস্তুর বা একটা বিষয়ের মূলে পৌঁছাতে, বস্তুর বা একটি বিষয়ের যতটা কেন্দ্রে পৌঁছানো যায়, যতটা রুটে পৌঁছানো যায়, they are planning for that. তারা ভাবে যে এত দূর পৌঁছতে হবে, কোথা থেকে শুরু হলো, কেন শুরু হলো, they are planning to go there. সেই জায়গাটিতে যাওয়ার তাদের একটা পরিকল্পনা থাকে। This is not the fact. What is the fact then? Fact হচ্ছে কোনো না কোনোভাবে আমরা এটা লক্ষ্য করেছি দু হাজার ছাব্বিশে মূলাকে বুঝে চলতে হবে। দেখুন, আপনারা জানেন ঢায়া শুরু হয়েছে, দু হাজার পঁচিশে ঢায়ার প্রভাব ছিল এবং বস্তুত দু হাজার ছাব্বিশেও কিন্তু আপনাদের ঢায়ার প্রভাব থাকবে। I don't have any doubt regarding this, যে ঢায়ার প্রভাব দু হাজার ছাব্বিশেও কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তার ফলে আমাদের দু হাজার ছাব্বিশে অনেক বুঝে চলতে হবে। প্রথম প্ল্যানিং দিয়ে আপনাকে টেনশন নিয়ে, আমরা দেখেছি মূলা খুব চিন্তিত, হয়তো বাইরে প্রকাশ করে না, বাট ভিতরে ভিতরে মূলা কিন্তু খুব ভাবছে, খুব টেনশন করছেন, কার্যত কিছু কিছু ক্ষেত্রে খুব টেনশন করছে। এই যে টেনশন, সেই টেনশন থেকে মূলাকে কিন্তু দূরে থাকতে হবে। প্রথমত বা প্রসঙ্গত মাইন্ডটাকে কন্ট্রোলে রাখতে হবে। দেখুন, ছোটখাটো টেনশন আসবেই, তবে which is most important, বিনা কারণে চিন্তা করবেন না। ছোটখাটো দুশ্চিন্তা আসবেই, but which is most important, মাইন্ডকে, মনকে নিয়ন্ত্রণ করুন রেগুলার বেসিসে। মেডিটেশন করেন, যারা করেন তারা তো করেন, যারা করেন না প্লিজ আমার কথা শুনে একটু শুরু করুন। দেখুন, অনেকেই আমাকে ভাইয়ের মতো দেখেন, অনেকে দাদার মতো দেখেন, আবার অনেকে সন্তান স্নেহ করেন। আমি খুব আনন্দপ্রাপ্ত হই বা কোথাও যেন গিয়ে আমি ব্লেসড হই আপনাদের দ্বারা। অনেকে আসেন চেম্বার এবং বেশ মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেন। আমি বিষয়টা নিয়ে খুব আনন্দিত। সিগনিফিকেন্টলি একটা কথা বলি, মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে টেনশনটা কম নিতে হবে। মনে করবেন ভাইয়ের পরামর্শ যে মেডিটেশন করতে হবে রেগুলার বেসিসে। আর যাই করুন আর না করুন সেগুলো তো সব অ্যাপার্ট, সেটা নিয়ে later we will think, but meditation you have to start everyday. প্রত্যেকটা দিন মেডিটেশন করতে হবে আপনাকে, রেগুলার বেসিসে মেডিটেশন করুন, রেগুলার ভাবে মেডিটেশন করুন, আপনার ভালো হবে। The second tips that I want to give you, যে দ্বিতীয় সাজেশনটা আমি আপনাকে এই মুহূর্তে দিতে চাইবো সেটি হচ্ছে আপনার পারিবারিক জীবন নিয়ে। পারিবারিক জীবনে শত্রু প্রচুর এবং খুব নিয়ারেস্ট, এটা নয় যে relatives, but I said family, both are important. Relatives তো দূরেও থাকে, পরিবারের লোক তো বাড়িতেই থাকে। আর মূলা নক্ষত্রের শত্রুতা এই বাড়ি থেকে শুরু হয়। আমরা ছোটবেলায় শিখেছিলাম চ্যারিটি বিগিনস অ্যাট হোম, তাই না? কিন্তু মূলা নক্ষত্রের ক্ষেত্রে এনিমিশিপ বিগিনস অ্যাট হোম। তার বাড়ি থেকে তার শত্রুতা শুরু হয়ে যায়। বুঝতে পারছেন বিষয়টা কতটা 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 ইম্পর্টেন্ট। দু হাজার ছাব্বিশ মূলা নক্ষত্রকে সেইভাবেই চলতে হবে যাতে জীবনচক্রে অনেকটাই চাপ কমানো যেতে পারে। আমি মনে করি এই জায়গাটা আপনার জন্য কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। দু হাজার ছাব্বিশে আপনার পরিবারের মানুষদের থেকে সতর্কতা রাখতেই হচ্ছে।
সতর্কতা না রাখলে প্রবলেম হয়ে যাবে, সতর্কতা না রাখলে ঝামেলায় পড়ে যাবে। একটু খেয়াল করে চলুন যাতে সতর্কতাটা মেনটেন করা যায় দু হাজার ছাব্বিশ। একটু সতর্কতাটা মেনটেন করে চলুন, দেখুন তো কি হয়, দেখুন তো অগ্রগতি হয় কিনা। হবে অগ্রগতি, আমি বলছি। পরিবারের থেকে, ফ্যামিলি থেকে যদি সতর্কতা রাখতে পারেন, something better will happen, that's for very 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 sure. পরিবারের শত্রুতা থেকে যদি সতর্কতা রাখতে পারেন, আপনার অগ্রগতি কিন্তু হবে। আর প্র্যাকটিক্যালি স্পিকিং, পরিবারের লোকজনদের থেকে যথেষ্ট সতর্কতা এবছর আপনাকে কিন্তু রাখতে হবে। দূর ভ্রমণের ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে আপনাকে। হ্যাঁ, র্যান্ডম প্রবলেম আসতে পারে মূলার। গাড়ি চালান যারা, বারবার ড্রাইভিং করেন যারা, অতিরিক্ত ট্রাভেলিং করেন যারা, there are so many people doing so. এই জায়গাটা কিন্তু সতর্কতা রেখে পথ চলতে হবে, বা সতর্কতা রেখে পথ চলার চেষ্টা কিন্তু অনেক বেশি করতে হবে। তবে মূলা নক্ষত্রের এডুকেশনে বিশেষ খেয়াল রাখার প্রয়োজনীয়তা আছে। যাদের পড়াশোনায় কোনো বাধা এসেছে, পড়াশোনার ক্ষেত্রে কোনো রকম গ্যাপ এসেছে, পড়াশোনার ক্ষেত্রে যারা বিশেষভাবে কোনো নেগেটিভিটির জায়গা পাচ্ছেন, সেই জায়গা থেকে কিন্তু আমরা পজিটিভিটি পাবো। এডুকেশনাল জায়গা থেকে পজিটিভিটির জায়গাটা তৈরি তৈরি করার চেষ্টা করতে হবে আপনাকে, যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করতে হবে সেই জায়গা থেকে পজিটিভ ভাইবস তৈরি করার। আমি আশা রাখি এটা আপনার জন্য ভালো, আমি আশা রাখি এটা আপনার জন্য অনেক বেশি পজিটিভ, আমি আশা রাখি এটা আপনার জন্য অনেক বেশি ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করছে। সো কোনোভাবেই মেন্টাল চাপ রাখার দরকার নেই, কোনোভাবেই মেন্টাল প্রেশার রাখার দরকার নেই। আমরা ধীরে ধীরে চেষ্টা করি অগ্রগতি করার, ধীরে ধীরে ডেভেলপমেন্ট হবে। মূলা নক্ষত্রে জাতক জাতিকাদের আরেকটা কথা আমি সিগনিফিকেন্টলি বলে দিতে চাই, মূলা কিন্তু পার্সোনাল লাইফ নিয়েও প্রবলেমে আছেন, বিশেষ করে ম্যারেজ লাইফে। রেজলিউশনে কি অ্যাড করতে হবে, যেখানে আপনি একটু মাথা নত করে হলেও ম্যারেজ লাইফের প্রবলেমটাকে সমাধান করতে পারেন, সেই জায়গায় মাথা নত করে ম্যারেজ লাইফের প্রবলেমটাকে সমাধান করে দেন। একটু মাথা নত করে হলেও ম্যারেজ লাইফের প্রবলেমটাকে সমাধান করে দেওয়ার চিন্তা ভাবনা করাটা বোধহয় আপনার জন্য সর্বাধিক ভালো। একটু চেষ্টা করুন, হয়তো মাথা নত করতে হবে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু মাথা নত করতে হলেও যদি ম্যারেজ লাইফের প্রবলেমটা সমাধান করা যায়, দু হাজার ছাব্বিশে আমার মনে হয় আপনার ম্যারেজ লাইফের প্রবলেমটাকে by any how, by any cost সমাধান করা উচিত বা সমাধান করার চেষ্টা করা উচিত। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট।
এটা কার্যত আমি আরো একটা জায়গায় দেখলাম, আরো একটা জায়গায় আমি লক্ষ্য করলাম যে কোনো না কোনোভাবে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। কি নিয়ন্ত্রণ করতে পারছেন না? আপনার ফ্যামিলি লাইফটাকে। খেয়াল করে দেখুন, ফ্যামিলি লাইফ নিয়ন্ত্রণ হচ্ছে না। কোথাও যেন গিয়ে শত্রুতার একটা আবরণ, কোথাও যেন গিয়ে একটা টেনশন, কোথাও যেন গিয়ে একটা মেন্টাল প্রেশার, কোথাও যেন গিয়ে একটা মানসিক যন্ত্রণা, এবং কনস্ট্যান্টলি এই যন্ত্রণা থেকে, কনস্ট্যান্টলি এই নেগেটিভিটি থেকে আপনি বেরোতে পারছেন না। যারা যারা কনস্ট্যান্টলি নেগেটিভিটি থেকে বেরোতে পারছেন না, কনস্ট্যান্টলি একটা অশান্তির জায়গা থেকে, অশান্তির বাতাবরণের মধ্যে আপনি রয়েছেন, সেই অশান্তির বাতাবরণ থেকে কনস্ট্যান্টলি একটা পজিটিভ জায়গা তৈরি করার চেষ্টা করুন। কিছু ক্ষেত্রে ভুল হবেই, এটা তো স্বাভাবিক, জীবনের নামই তো ভুল। কোনো কোনো ক্ষেত্রে ভুল, ভুলটাকে শোধরানোর দায়িত্ব কাদের? আমাদের। So we have to make it happen. আমাদেরকে সেই জিনিসটা তৈরি করতে হবে, আমাদেরকে সেই জিনিসটা তৈরি করে এগোতে হবে। আমি মনে করি আপনি তৈরি করতেও পারবেন, অগ্রগতিও করতে পারবেন, ডেভেলপমেন্টও করতে পারবেন, অনেকটাই নিজেকে সফলতার চূড়াতে, শিখরে নিয়ে যেতে পারবেন। সো don't be delay, এত ভাববেন না, এত টেনশন করবেন না, এত অশান্তি করবেন না, একদমই অশান্তি করার দরকার নেই। নিজেকে বুঝে নিন, বুঝে নিয়ে পথ চলুন। Something better will happen, take my surety and assurity both. রেজলিউশনটাকে পারলে ফলো করবেন। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।